বন্ধুরা, পায়েস তো অনেক রকম খেয়েছেন, কখনও কি সাবুর বল পায়েস খেয়েছেন? না খেয়ে থাকলে আপনারা এই ভিডিওটি দেখে নিন। আর এই সাবুর বল পায়েস গরমের সময় ঠান্ডা ঠান্ডা এরকম সাবুর বল পায়েস থাকলে একবার খেলে মন প্রাণ ভরে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে চলুন কিভাবে সাবুর বল পায়েস বানাবেন ভিডিওটি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখুন আপনাদের সাথে শেয়ার করব সাবুর পায়েস। আর সাবুর পায়েস বানানোর জন্য এখানে 200 গ্রাম সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম। তো পুরো জলটা শুকিয়ে নিয়েছে, সাবুটা একদম এরকম নরম হয়ে গেছে। এটাকে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন কেমন হয় ভিডিওটি। ভালো লাগলে ভিডিওটি কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। 200 গ্রাম সাবু ভিজে কতটা হয়েছে দেখেছেন বন্ধুরা? এই সাবুর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। ভেজবার সময় লবণটা দিলে ভালো হতো, তো আমি ভুলে গেছিলাম, এখন লবণটা দিয়ে দিচ্ছি। সাবুটা কিন্তু আমার হাতে সময় ছিল বলে আমি 1-2 ঘন্টায় ভিজিয়েছি। তো এই সাবুটাকে আমি ভালো করে মেখে নিই। সাবুটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এরকম একটা থালার মধ্যে সাবু গোল গোল করে নেবো। আমি এইভাবে ছোট ছোট গুলি করছি, আপনারা চাইলে একটু বড় সাইজেরও করতে পারেন। এইভাবে সবগুলো গোল গোল করে নেবো। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আমি সবগুলো এইভাবে গোল গোল করে নিয়েছি। আর সাবুটা মাখার পরে যখন গোল গোল করতে যাবেন, যদি দেখেন যে হাতে জড়িয়ে যাচ্ছে, তাহলে কিন্তু হাতে এইভাবে একটু ভিজিয়ে নেবেন জল দিয়ে। তেল বা ঘি দেওয়া হাতে মাখার কোনো দরকার নেই। আর এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো এখানে 1 লিটার দুধ। আর দুধটা যখন এইভাবে এরকম ফুটে আসবে তখন কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে ভালো করে একটু ঘেঁটে দেবেন যাতে দুধটা এর সাথে মিশে যায়। এরপর যখন দুধটা এইভাবে ফুটে আসবে তখন কিন্তু এখানে যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এরপর দেওয়ার পরে একটু সামান্য এইভাবে নেড়ে ছেড়ে দিয়ে দেবেন। এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আর মিষ্টিটা যে যেমন খাবেন সে তেমনই মিষ্টি দেবেন, কেমন? হাতে করে সামান্য এক চিমটা লবণ দেবে, তাহলে কি হয় টেস্টটা আরো ভালো হয়। এইভাবে ফুটে উঠবে তখনই দেখবেন সাবুর বলগুলো ভেসে উঠবে। আর এখানে 3টে এলাচ আমি থেতো করে দিলাম, আপনারা কিন্তু এলাচের গুঁড়োটা দিতে পারেন।
বন্ধুরা, আমার এখানে সাবুর পায়েস কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক এরকম একটু পাতলা রেখে দিতে হবে, পরে কিন্তু আরো বসে যাবে, কেমন। আর নামানোর আগে দেখে নেন, এখানে আমি পেস্তা বাদাম কুচিয়ে রেখেছি আর কাজু বাদাম। এই কাজু বাদামটা আর পেস্তা বাদামটা দুটো আমি দিয়ে দেবো। এবারে দেখুন বন্ধুরা, পায়েসটা একদম গাঢ় হয়ে গেছে। আর এই সময় গ্যাসটাকে অফ করে দেবো। তারপরে এরকম একটা কাঁচের পাত্রের মধ্যে আমি এই সাবুর পায়েসটা ঢেলে নেব। আর এরকম একটা পাত্রে ঢেলে নেওয়ার পর এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু এটা ফ্রিজে রেখে দেবেন। আর যখনই আপনার খুব মানে এই গরমে তো অনেকে এখন সবসময় লোকের পিপাসা পায়, ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছে করে, তো বন্ধুরা এরকম সাবুর পায়েস বানিয়ে ফ্রিজে রেখে দেন, আর যখনই মন হবে বার করে খান, একদম মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে।
এবারে দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বার করেছি, ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর একদম বসে গেছে। তো আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কি সুন্দর যে টেস্টি হয়। বন্ধুরা, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না।